ঝালকাঠিতে কোরবানির ঈদকে সামনে রেখে গবাদি পশুর চাহিদা রয়েছে প্রায় সাতাশ হাজার। জেলায় ছোট বড় খামার রয়েছে এক হাজার ছয়শো আঠারোটি। গ্রামে গ্রামে ঘুরে গরু, মহিষ ও ছাগলের বাচ্চা কিনে প্রায় এক বছর ধরে লালন পালন করছেন খামারিরা। এসব পশু কোরবানি উপযোগী মোটাতাজাকরণে খড়, বিছালি, দানা, শস্য, বিশেষ করে গম, ভাত, খোল, ভুসি এবং কাঁচা ঘাস খাওয়ানো হচ্ছে।
আমার খামারে বর্তমানে নব্বইটি গরু আছে এবং এর মধ্যে বেশ কিছু আছে কোরবানির জন্য বিক্রি করার গরু। সব গরুকেই আমি আমার জমিতে উৎপাদন করা ঘাস, মূলত ঘাস খাওয়াই পালি।
অ্যাকচুয়ালি যে দানাদার খাবারটি রয়েছে আমাদের ভুসি, খৈল, তারপরে হচ্ছে আমাদের ভুট্টোর গুঁড়া, এরকমের দানাদার খাবারগুলো আমরা আমাদের এই গরুগুলোকে আমরা খাওয়াচ্ছি।
দেশের অন্যান্য এলাকা থেকে আসা গরুর উপর নির্ভরতা কমাতে ঝালকাঠিতে গড়ে উঠেছে বেশ কিছু খামার। এখানে গরু পালনে মানবদেহের জন্য ক্ষতিকর কোনো প্রকার স্টেরয়েড হরমোন জাতীয় ওষুধ ব্যবহার করা হচ্ছে না বলে জানিয়েছেন খামার মালিকরা।
আমাদের এখানে গরু আছে তিরিশটা। আমরা আজকে এক বছর যাবৎ লালন পালন করতে আছি ঝালকাঠি চাহিদা পূরণের জন্য।
আমাদের একটা টাইগার গরু আছে, তার মনে করেন দাম তিন লক্ষ টাকা, পঁচিশ তিরিশ মণ হবে। আরও সাথে আরও গরু আছে কোরবানি উপলক্ষে দেড় লক্ষ দুই লক্ষ টাকা দামের গরু আছে।
চলতি বছর ঝালকাঠির খামার এবং উদ্যোক্তাদের নিজ বাড়িতে পালন করা গরু, মহিষ, ছাগল সহ একত্রিশ হাজারের বেশি পশু কোরবানির জন্য প্রস্তুত রয়েছে, যা জেলার চাহিদা পূরণ করে উদ্বৃত্ত থাকবে। স্থানীয় পশু নিরাপদ বিধায় ক্রেতাদের খামারে গিয়ে পশু কেনার অনুরোধ জানিয়েছে প্রাণী সম্পদ বিভাগ।
আমরা প্রাণী সম্পদ বিভাগ সারা বাংলাদেশের ন্যায় ঝালকাঠিতেও ব্যাপক প্রস্তুতি নিয়েছি। Animal rearing, animal vaccination, animal feeding এবং খামারিদেরকে সচেতন করা, এই ব্যাপারটা আমরা প্রতিনিয়তই করছি। ঝালকাঠিতে মানে অবৈধ হরমোন বা স্টেরয়েড জাতীয় কোনো মানে ওষুধ এখানে অ্যানিমেলকে খাওয়ানো হয় না এবং আমরা সার্বক্ষণিক নজরদারি করতেছি। আমার জানা মতে এখানে একত্রিশ হাজার প্লাস কোরবানিযোগ্য পশু আছে।
জেলায় চাহিদা তুলনায় বেশি পশু কোরবানির জন্য প্রস্তুত রয়েছে। এর মাধ্যমে ঝালকাঠিবাসী যেমন গরুর সংকটে ভুগবে না, তেমনি পাবে সুস্থ প্রাণীর মাংসের পর্যাপ্ত যোগান। Rozina Rozi, Bangladesh television.